সকালে ঘুম থেকে উঠলে যে কাজকর্ম কত তাড়াতাড়ি এগিয়ে যায়, এটা পরে যখন কাজকর্ম শেষ হয় তখন বোঝা যায়। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে চা নিয়ে সোজা চলে গেলাম ছাদে, কারণ আজকে অনেক সকালে উঠে পড়েছি, তো হাতেও অনেক সময় আছে। তো ভেবেছি যে ছাদে গিয়ে চা খেয়ে নিই একটু মজা করে। তো প্রত্যেকদিন তো সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না, কারণ দেরি করে ঘুম থেকে উঠি, তারপর আর সব কিছু ম্যানেজ করতে পারি না, তো খাওয়াও হয় না। আর প্রত্যেকদিন আমি চা খাই না সত্যি কথা, তো আজকে ইচ্ছে করছে, আর ঠান্ডার মধ্যে চা খেতে বেশ ভালোই লাগে। তো ছাদে গিয়ে চা খেয়ে চলে আসলাম নিচে, এসে এসে রান্নার প্রিপারেশন। আর তোমাদের কি বলবো, তোমরা মনে হয় আমার সয়াবিন রান্না দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছো, তাই না বলো? তোমরা বিরক্ত হয়ে গেছো কি বলবো, আমি নিজেই বিরক্ত হয়ে গেছি। মানে প্রত্যেক দিন কিছু রান্না করব, কি রান্না করব জিজ্ঞেস করলে সয়াবিন সয়াবিন, মানে আমরা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাই, রান্না করতে বিরক্ত হয়ে যায়। কিন্তু আমার হাজব্যান্ড ও বিরক্ত হয় না, ওকে যদি প্রত্যেক দিন সয়াবিন রান্না করে দিতে পারো ও প্রত্যেক দিন খেতে পারবে। তো আমি বলি মাঝে মধ্যে যে তোমার মানে কেমন লাগে, মানে প্রত্যেক দিন সয়াবিন সয়াবিন, বলে যে আমার কাছে ভাল লাগে, তুমি রান্না করে দাও। তো আমার এখন রান্না করতেও বিরক্ত লাগে। তো একদিন করি কাঁচকলা দিয়ে, একদিন করি অন্য কিছু দিয়ে। তো আজকে ভাবছি নর্মালভাবে করে দেবো আলু দিয়ে, তো আর ভাল লাগে না সয়াবিন রান্না করতে। আর আজকে আমার জন্য করবো একটু রুটি, অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছে চিকেন খাওয়ার। তো ও আমাকে বলে, মানে মাঝে মধ্যেই বলে যে এনে দিই এনে দিই, তো একা একা রান্না করে খেতে ভাল লাগে না। তো অনেক যখন আমাদের বাড়িতে কেউ আসে তখন আমি রান্না করি চিকেন, আর একা আমি কমই রান্না করি, তোমরাও দেখতে পাও না, তো রান্না করি না, একা খেতে ভাল লাগে না। অন্য কিছু তো ঠিক আছে, কিন্তু চিকেন একা রান্না করে খেতে ভাল লাগে না। তো আজকে ইচ্ছে করছে যে একটু রুটি করব আর একটু চিকেন করব। প্রত্যেকদিন তো ভাত দিয়েই খাই, তো ভাবছি যে আজকে যেহেতু সকাল সকাল উঠে পড়েছি, রান্নাও শেষ হয়ে যাচ্ছে, তো পরে দিয়ে হাতে অনেকটাই সময় আছে, তো পরে আমার জন্য রুটি করে রেখে দেবো, কারণ রাতেও আসতে আসতে অনেকটাই লেট হয়। পরে যদি রাতে করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে, কারণ আমার জন্য চিকেন করব, তো ভাবছি ও তো আর চিকেন খাবে না, ওর জন্য কিছু একটা করে দেবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তো তাই আর আমি বেশিরভাগ সময় একবারই তরকারি রান্না করে নেই, দুজন মানুষ বারবার কি রান্না করব, আর নিরামিষ তো বারবার একবারই মাথায় কিছু আসে না, আর বারবার কি রান্না করব। তারপর রাতের বেলা ভর্তা বা ভাজি কিছু করি, আর আমরা সবসময় দুধ নিয়ে আসে, তো আমরা দুধ রোজ করি, তো দুধ থাকে, তো দুধ জাল করে নেই। আমার হাজব্যান্ড আবার দুধ খেতে খুব মানে ভালোবাসে, কি মানে দুধ খুব ভালোবাসে ও দুধ খেতে, তো প্রত্যেক দিন দুধ থাকে আর সাথে কিছু থাকে তরকারি, তো একবারই আমি রান্না করে রেখে দিই। তো আজকে সয়াবিন করবো আর বেগুন ভাজি করে দেবো, আর ও খেয়ে অফিস চলে যাওয়ার পর তারপরে আমার জন্য রুটি করে রেখে দেবো, কারণ সারাদিন তো আমি অবসরই থাকবো, আর রাতের বেলার জন্য যদি রাখি অনেকটাই লেট হয়ে যাবে, কারণ ও আসার সময় নিয়ে আসবে, আসতে আসতে অনেকটা লেট হয়। তো এদিকে আমার সয়াবিন হয়ে গেছে, আর ওইদিকে ও চলে গেছে স্নানে, তো আসলে ভাত দিয়ে দেবো, তারপরে ভাত দিয়ে তারপরে আমি আমার কাজ করব। তো এদিকে দেখো আমার সয়াবিনটা কেমন হয়েছে। আর ও জানো সয়াবিনের মধ্যে ধনিয়া পাতা দিলে খেতে মানে পছন্দ করে, কিন্তু আমার সয়াবিনের মধ্যে ধনিয়া পাতা একদম ভালো লাগে না। সব তরকারিতে ঠিক আছে, সবজির মধ্যে ঠিক আছে, কিন্তু সয়াবিনে ধনিয়া পাতা ভালো লাগে না, কেমন জানি একটা স্মেল আসে, ওটা নাকি ওর কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, সত্যি কথা বলবো।
তো তোমাদের কি ভালো লাগে সয়াবিনে মানে ধনিয়া পাতা দিলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি ধনিয়া পাতা দিই প্রত্যেক দিন, কারণ আমি যেহেতু খাই না, ও খাবে, তো ওর পছন্দ মতোই রান্না করি। আর আমাদের কাজই কি তাদের পছন্দ মতো রান্না করা, তো এই তো। তো আমি ওকে ভাত দিয়ে তারপর অফিসের জন্য রেডি করে দিচ্ছি। তো অফিসে চলে যাওয়ার পরে তারপরে আমি এদিকে আমার কাজ সেরে নেব। তো ও চলে যাচ্ছে অফিসে, আর আমি এদিকে বলছি যে তুমি যাওয়ার সময় বাইও করো না, একবার তো বাই করে দাও। তো ও হাসছিল আর বলছে যে ঠিক আছে বাই করে দিচ্ছি। মানে আমি ওর থেকে খুঁজে নিচ্ছি যে বাই করো বাই করো, ও নিজে থেকে করছে না। তো তারপরে আবার হাসছে। তো এদিকে যাওয়ার সময় বলছিল যে ওই আমার গরম জুতাগুলি এখানে রেখে দিয়েছে, তো কালকে ধুয়ে দিয়েছিলাম, তো এখানে রেখে দিয়েছে। তো বলছিল যে না না বললে সত্যি আমি জানতামও না, আমি উপরে ছাদে গিয়ে খুঁজতাম। তো এদিকে ও চলে গেছে অফিসে। তো এদিকে আগে আমি এসে ঘরে এসে গরম জল করে নিয়েছি। গরম জল দিয়ে রুটি করলে অনেকটাই সফট হয়। তো আমি রুটিটা গুলিয়ে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। রেখে আমি আমার বাকি কাজ সেরে নিয়েছি। রুটিটা অনেকটাই সফট হয়েছিল আর আজকের গোলাটাও অনেকটা ভালো হয়েছিল। আমার তো অতটা ভালো হয় না। আর একটা কথা বলি, আমি কিন্তু রুটি গোল বানাতে পারি না, তো দেখেছো কেমন হয়েছে, তো আমি এমনই বানাই। আর এটা আশীর্বাদ আটার রুটি, তার জন্য একটু লাল লাল দেখা যাচ্ছে। তো আমি এখন বানিয়ে রেখে দেব। আর রুটিটা খেতে সত্যি অনেকটা অনেকটাই সফট হয়েছিল। আমার রুটি ততটা সফট হয় না, কিন্তু আজকে মনে হয় অনেকটা সময় রেখেছিলাম গুলিয়ে, তার জন্য মনে হয় এতটা সফট হয়েছে। তো খেতেও বেশ ভালো হয়েছে। তো এদিকে আমি রুটি সবগুলি করে নিয়েছি, অনেকগুলি রুটি হয়ে গেছে। ভেবেছি কয়েকটা করব, কিন্তু অনেকগুলি হয়ে গেছে। তো এদিকে আমি রুটি করে তারপর রুটিগুলি একটু ঠান্ডা করে নিয়েছি ফ্যান চালিয়ে, না হলে রাখলে একটু ঘেমে ঘেমে যায়, কেমন জানি লাগে। তো তার জন্য একটু ঠান্ডা করে নিয়েছি। এখন বক্সে ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজে। আর আমার ফ্রিজের অবস্থা দেখো, জিনিসপত্র পুরো একদম ভর্তি। দুধ আনে প্রত্যেক দিন, তো একটা থাকতে থাকতে আরেকটা আনে, তো শেষ হয় না, তার জন্য অনেকগুলি বোতলও জমে গেছে। তো এদিকে আমি রুটিগুলি ফ্রিজে রেখে তারপরে হঠাৎ করে একটা দিদি এসেছে আমাদের বাড়িতে। তো দিদির সাথে আবার গিয়েছি ছাদে, তো গিয়ে আমরা দুজন অনেক গল্প করছি। হ্যাঁ, দিদি হাসছিল, বলছিল যে আমাকে ক্যামেরাতে নিবি না। তো আমি বলছি যে না, একটু তোমাকে দেখাই, তুমি যে এসেছো সবাইকে। তো দিদির সাথে বসে বসে গল্প করছি ছাদে।
তারপর দিদি চলে গেল বাড়িতে। তারপরে আমি স্নান করে ফ্রেশ হয়ে নিচে এসে খেয়ে নিলাম ভাত। তো আজকে আমার জন্য মাছ ভাজি করেছি, আর কালকে ডিম পেঁয়াজি ছিল, তো সয়াবিন করেছিলাম আর বেগুন ভাজি করেছিলাম, আমি খাইনি। তো খেয়ে টেয়ে একটা লম্বা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠেছি সন্ধ্যা হয়ে গেছে। আজকে টিউশনিও ছিল না, তো তাই একটু ঘুমাতে পেরেছি, প্রত্যেকদিন তো আর ঘুমাতে পারি না। তো আমি চা নিয়ে বসেছি, এমনি দেখি ডাকছে যে কে এসেছে, তো খুলে দেখি ও এসে পড়েছে। তো আমি দেখছিলাম কি এনেছে, তো আজকে বলেছিলাম যে চিকেন আনতে, তো আমি দেখছিলাম এনেছে কিনা, প্রথমে ভেবেছি আনেনি, তো পরে দেখাচ্ছিল যে এই যে এনেছি। তো আমি তো অনেক খুশি, তো আজকে চিকেন দিয়ে খাবো। তো তোমরা কে কী রান্না করেছো, কে কী করছো অবশ্যই কমেন্টে জানাবে, আর সবাই আমার পাশে থাকবে। তো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। তো গুড নাইট, টাটা।